বলছেন কুনতুম খায়রা উম্মাতিন, খায়ের কথাটা মানে হলো মুসলমানদেরকে বলা হচ্ছে তোমরা সর্বোত্তম জাতি। এরপরের পার্টটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, উখরিজাত লিন-নাস, যে তোমাদেরকে সৃষ্টি করেছি, তখন কিন্তু বলেন নাই যে মুসলমানের কল্যাণের জন্যে, তখন বলা হচ্ছে নাস। নাস অর্থ হলো হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, বিশ্বাসী, অবিশ্বাসী, সমস্ত মানুষকে এখানে কিন্তু আল্লাহ মিন করছেন যে মুসলমান তোমরা সর্বোত্তম জাতি, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি মানব জাতির কল্যাণ করার জন্য, তোমরা কিভাবে এই কল্যাণ করবা সেটাও আল্লাহ বলে দিচ্ছেন, কত সহজ করে দিয়েছেন। তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নির্দেশ নিষেধ। এবং এটাকে তাফসিরে আসছে যে এটাকে ইমপ্লিমেন্ট করা, এস্টাবলিশ করা, সৎ কাজকে এস্টাবলিশ করা এবং অসৎ কাজ থেকে মানুষকে নিবৃত করা, এটাই হলো কিন্তু মুসলমানদেরকে আল্লাহ দুনিয়ায় পাঠানোর উদ্দেশ্য। এটা হলো কোরআনের নির্দেশ, এবং এটাকে যদি কেউ রাজনীতি বলে সেটা তাহলে আমাদের রাজনীতি, যে এই কাজ আমরা করবো ইনশাআল্লাহ। আমি এই সমাজে, এবং এখানে এটার গুরুত্ব নিয়ে বলা হচ্ছে হাদিসে যে যদি কেউ কোনো অন্যায় দেখতে থাকো, তোমার সামনে হতে থাকে, তোমরা সেটা হাত দিয়ে প্রতিহত করো, যদি না পারো মুখ দিয়ে প্রতিবাদ করো, যদি তাও না পারো তাহলে মনে মনে ঘৃণা করো। এবং বলা হচ্ছে এটাই হলো ইমানের সবচেয়ে দুর্বলতম স্থান, দুর্বলতম পজিশন ইমানের। আরেকটা এখানে হাদিসে আসছে যে একবার আল্লাহ ফেরেশতাদেরকে বললেন তোমরা এই কওমকে ধ্বংস করে দাও। তা ফেরেশতারা তো আর এই আর্গু করে না, আমরা তো অনেক সময় আর্গু করি, আপনারা করেন না, অনেকেই করেন। তা তখন বললে আল্লাহ ওখানে তো একজন অত্যন্ত দিনদার মানুষ আছে যে সারাদিন শুধু তোমার ইবাদত ছাড়া কিছু করেন না। তখন আল্লাহ বললেন যে ওকে সবচেয়ে আগে তুমি ধ্বংস করো। কারণ হলো আমাদের যে পারপাস অফ ক্রিয়েশন, আমাদেরকে যে জন্য পাঠানো হয়েছে যে মানব জাতির কল্যাণ, সেটা কিন্তু করা হচ্ছে না। তা আমরা যে আমরা যদি এখানে যদি আমাদেরকে খেদমত করার সুযোগ আসে, আমরা কিন্তু সেটাকে দায়িত্ব মনে করি, আমরা কিন্তু সেটাকে আমরা একটা, আমাদের তো টাকা পয়সা তো বিদেশে আল্লাহর রহমতে অনেক রুজি হয়েছে, এখনো হচ্ছে, তা এটা কিন্তু আমাদের এখানে উদ্দেশ্য না। এখানে আমরা এটাকে দায়িত্ব মনে করি। এবং আমরা দুটো এক্সাম্পল দিয়ে আমি শেষ করব। সেটা হলো যে হযরত ওমর, এখানে মানুষের যে সমতা এবং মানুষের অধিকার, মানুষের অধিকার হলো যে হ্যাঁ আমি কার ঘরে জন্মগ্রহণ করেছি, আমার কি টাকা আছে, আমার কি গাড়ি আছে, এটা কিন্তু মানুষের তার পরিচয় নাই, তার সম্মান আল্লাহর কাছে তার তাকওয়া দিয়ে। এবং এখানে যে ছোট্ট ঘটনা, যে যখন হজরত বেলাল একজন দাস যখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে বসেছিলেন, যখন আবু সুফিয়ান হুদাইবিয়ার সন্ধি করতে আসলো, তখন কিন্তু সে ইসলাম গ্রহণ করে নাই। কারণ আজকে আপনারা জানেন উনিশশো ষাট সালে মার্টিন লুথার কিংকে আমেরিকাতে হত্যা করা হয়েছে, কারণ সে তখন কালোদের অধিকার আদায় করার সংগ্রাম করছিল। কিন্তু সেই অধিকার কিন্তু আল্লাহ রসুল পনেরোশো বছর আগে দিয়ে গিয়েছেন। এখানে আমাদের ইসলামে এখানে অধিকারের যখন প্রশ্ন আসে, সে মুসলমান হোক, সে অমুসলমান হোক, সে খ্রিস্টান হোক, যে ধর্মের হোক, কিন্তু তার অধিকার কিন্তু আমরা প্রতিষ্ঠা করবো ইনশাল্লাহ।